আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়খ আহমাদুল্লাহ সাহেবের তারাবীহর সালাতে কুরআনের বার্তা বইটি।
২৪তম তারাবীহ। ২৪তম তারাবীহতে কুরআনের পঠিতব্য অংশ ২৭ নম্বর পারা। এ পাড়ায় রয়েছে সূরা জারিয়াতের শেষার্ধ, সূরা তুর, সূরা নাজম, সূরা কামার, সূরা রহমান, সূরা ওয়াকিয়াহ ও সূরা হাদিদ। ঘটনাবলী। কাফিরদের অবাধ্যতা ও ক্রমাগত সীমালঙ্ঘনে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছিলেন, তখন তাকে সান্ত্বনা দিতে কয়েকজন নবী রাসূলের সংগ্রাম মুখর জীবনের আলোকচ্ছটা সংক্ষিপ্তভাবে তুলে ধরেন আল্লাহ, যার কিছু অংশ বিগত পাড়ায় অতিবাহিত হয়েছে, বাকি অংশ আজকের পাড়ায় আলোচিত হয়েছে। লুত আলাইহি ওয়াসাল্লাম এর সমকামী জাতিকে শাস্তি দিতে ভূমি উল্টে দেওয়ার পাশাপাশি আসমান থেকে বিশেষ পাথর নিয়ে এসেছিলেন ফেরেশতাগণ। যে পাথর যার জন্য বরাদ্দ হয়েছিল সে পাথরে তার নাম লেখা ছিল। তাদের শাস্তির চিহ্ন জর্ডানের ডেড সি আমাদের শিক্ষার জন্য আজও অক্ষত রয়েছে। সুস্পষ্ট নিদর্শন আসার পরও ফিরাউন মুসা আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর, উন্মাদ বলে অপমান করে। পরে সে নিজেই ঘৃণিত হয়ে সমুদ্রে নিমজ্জিত হয়। আদ জাতির ওপর এসেছিল ঝড়ো হাওয়া। এ হাওয়া যে বস্তুর উপর অতিবাহিত হয়েছে তাই চূর্ণ বিচূর্ণ হয়েছে। ছামুদ জাতির পাপিষ্ঠদেরকে সাময়িকের জন্য ফুর্তি করার সুযোগ দেওয়া হয়। এরপর বিকট শব্দ তাদেরকে ধ্বংস করে দেয়, যা তারা চেয়ে চেয়ে দেখছিল। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ফাসেক সম্প্রদায়কেও পাকড়াও করেছিলেন মহান আল্লাহ। তারা নূহ আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করেই ক্ষান্ত হয়নি, বরং হত্যার হুমকিও দিয়েছিল। পরিণামে আকাশের দুয়ার খুলে বৃষ্টি নামে, ভূগর্ভ থেকে বেরিয়ে আসে প্রসবন। উভয় প্রকার পানি মিলে সৃষ্টি হয় মহাপ্লাবন, যাতে নিমজ্জিত হয়ে ধ্বংস হয় অবাধ্যরা। সব যুগের সকল নবিরাসুলকে পাপিষ্ঠরা জাদুকর বা উম্মাদ বলে অবজ্ঞা করেছিল। অবাধ্যতার পরিণাম তারা দুনিয়াতেই ভোগ করে গেছে। ইমান আকিদা। সূরা হাদিদের শুরুতে মহান আল্লাহর প্রশংসা এবং অনেকগুলো গুণ উল্লেখ করা হয়েছে। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার তাসবিহ পাঠে রত থাকে। তিনি মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব তারই। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দেন। তিনি প্রতিটি বিষয়ের ওপর মহাক্ষমতাবান। তিনি আদি, তিনি অন্ত, তিনি ব্যক্ত, তিনি গুপ্ত, তিনি সর্ববিষয়ে সম্যক অবগত। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে ৬ দিনে সৃষ্টি করেছেন। ভূমিতে যা প্রবেশ করে আর যা ভূমি থেকে বের হয় এবং আকাশে যা ওঠে এবং আকাশ থেকে যা নামে সবই তিনি জানেন। সকল বিষয় তার কাছেই প্রত্যাবর্তিত হবে। তিনি রাতকে দিনের ভেতর আর দিনকে রাতের ভেতর প্রবেশ করান। তিনি মনের মধ্যে থাকা বিষয়ও জানেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখনিসৃত বাণীগুলো ওহী বা আল্লাহর প্রত্যাদেশ।
তবে এক প্রকারের ওহী সরাসরি আল্লাহর ভাষ্য এবং জিবরিলের মাধ্যমে আগত, আর সেটি হল কুরআন। আর অপর প্রকার ওহী হল নবীজির মুখ দিয়ে বলানো আল্লাহর প্রত্যাদেশ, যা হাদিসের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন, তিনি নিজ থেকে কোনো কথা উচ্চারণ করেন না। তিনি যা কিছু মুখ দিয়ে বলেন সবই ওহী যা তার কাছে প্রেরণ করা হয়। মুশরিকরা লাত, উজ্জা ও মানাতের মূর্তিগুলোকে বিভিন্ন জায়গায় স্থাপন করে পূজা অর্চনা করত। এসব মূর্তির অসারতার কথা তুলে ধরে আল্লাহ বলেছেন, এগুলো কেবল মানুষের তৈরি কিছু নাম, এদের কোনো ক্ষমতা নেই। আকাশমণ্ডলী ও পৃথিবীর রাজত্ব কেবল আল্লাহর। ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রোকন হল তাকদিরের প্রতি বিশ্বাস। সূরা ফুরকানে আল্লাহ বলেছেন, তিনি সব কিছু সৃষ্টির পর যথাযথ অনুপাতে নির্ধারণ করেছেন। সূরা কামারে বলেছেন, নিশ্চয়ই আমি প্রতিটি বস্তু সৃষ্টি করেছি যথাযথ নির্ধারণের সাথে। আদেশ: আল্লাহর দিকে ধাবিত হওয়া, কাফির মুশরিকদেরকে উপেক্ষা করে চলা, উপদেশ দিতে থাকা, কেননা উপদেশ মুমিনদের উপকারে আসে। প্রতিপালকের আদেশের ওপর অবিচল থাকা, তাহাজ্জুদের জন্য বা মজলিস থেকে ওঠার সময়, রাতের কিছু অংশে এবং তারকারাজি অস্ত যাওয়ার সময় আল্লাহর প্রশংসাসহ তাসবিহ পাঠ করা, পরিমাপের ক্ষেত্রে ইনসাফের সাথে ওজন করা, আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা, আল্লাহর দেওয়া সম্পদ হতে আল্লাহর জন্য ব্যয় করা, আল্লাহকে ভয় করা এবং রাসূলের প্রতি ঈমান আনা। নিষেধ: আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য সাব্যস্ত না করা, পরিমাপে জুলুম না করা, ওজনে কম না দেওয়া। জীবনের মূল উদ্দেশ্য। জিন ও মানুষকে আল্লাহ তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। এটিই জিন ও মানুষের জীবনের মূল উদ্দেশ্য, যে কথা বলতে গিয়ে পাঁচবার শপথ করেছেন আল্লাহ। অবিশ্বাস্য কথা বিশ্বাসযোগ্য করে তোলার জন্য শপথ করা হয়। মহান আল্লাহর সব কথাই সন্দেহের ঊর্ধ্বে, তবু তিনি কিছু কিছু বিষয়ের গুরুত্ব বোঝাতে শপথ করেছেন। আল্লাহ বিভিন্ন সৃষ্টির নামে শপথ করে সেই সৃষ্টির মাহাত্ম্যের প্রতি ইঙ্গিত দেন। তবে সহীহ বুখারী ও সহীহ মুসলিমের হাদিসের আলোকে আমাদের জন্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করা জায়েজ নয়। আল্লাহ তার পাঁচটি বিশাল সৃষ্টির নামে শপথ করে বলেছেন, আল্লাহর আজাব অবশ্যম্ভাবী, কেউ তা ঠেকাতে পারবে না। মহাপ্রলয়ের দিন আকাশ কেঁপে উঠবে এবং পাহাড়সমূহ ভয়ানকভাবে সঞ্চালন করতে থাকবে। সেদিন মহাদুর্ভোগ হবে অবিশ্বাসীদের। জান্নাতের বিবরণ। কুরআনের প্রথম দিকে ঈমান, আমল ও বিধিবিধানের আলোচনা প্রাধান্য পেয়েছে, আর শেষের দিকে প্রাধান্য পেয়েছে জান্নাত, জাহান্নাম ও কিয়ামত বিষয়ক আলোচনা। জান্নাত শব্দের অর্থ বাগবাগিচা। যারা আল্লাহর সম্মুখে দাঁড়াবার ভয় ও লাজ অন্তরে লালন করে, তাদের জন্য শাখা প্রশাখায় পরিপূর্ণ প্রবহমান নহর বিশিষ্ট দুটি জান্নাত থাকবে। সেখানকার ফলমূলের দুটি ধরন থাকবে। একটি পার্থিব জীবনের ফলমূলের অনুরূপ, অপরটি ভিন্নতর অবশ্য জান্নাতের সকল নিয়ামতের স্বাদ।
তৃপ্তি ও মান দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনীয় হবে না। জান্নাতীরা পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় থাকবে। ফলমূলগুলো ঝুঁকে থাকবে তাদের প্রতি। সে উদ্যানে তাদের জন্যে পদ্মরাগ ও প্রবালের মতো আনত নয়না সুন্দরী কুমারী স্ত্রীগণ থাকবেন। ঈমান ও আমলের গুণগত তারতম্যের ভিত্তিতে জান্নাতের নিয়ামত রাজিতে তারতম্য থাকবে। সূরা ওয়াকিয়ায় জান্নাতীদের স্বর্ণখচিত উঁচু আসনে মুখোমুখি হেলান দিয়ে বসে থাকার বর্ণনা রয়েছে। পানপাত্র, জগ ও প্রস্রবণ নিঃসৃত স্বচ্ছ সুরাপাত্র নিয়ে চিরকিশোর সেবকেরা ঘোরাফেরা করবে। সেগুলো পানে তাদের মাথা ব্যথা হবে না, তারা চেতনাহীনও হবে না। তাদের জন্য থাকবে অফুরন্ত ফলমূল, পাখির গোশত ও লুকিয়ে রাখা মুক্তোর মতো আয়তলোচনা হুর। তারা হবে প্রেমময়ী ও সমবয়স্কা। জান্নাতীরা সেখানে কোনো অহেতুক ও পাপের কথা শুনবে না, তারা শুনবে কেবল শান্তিপূর্ণ কথা। জাহান্নামের ভয়াবহতার বিবরণ। যারা জীবদ্দশায় আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয়ে পার্থিব ভোগবিলাসে মত্ত ছিল এবং আখিরাতকে অস্বীকার করে বড় বড় পাপাচারে লিপ্ত ছিল, সেসব বামহাত বিশিষ্ট বা যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে সেই লোকেরা থাকবে উত্তপ্ত বায়ু ও ফুটন্ত পানিতে, যা না হবে শীতল, না হবে উপকারী। জাক্কুম বা দুর্গন্ধ, তেতো ও নোংরা ফল দিয়ে তাদের উদর পূর্ণ করা হবে, যা গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে এবং তৃষ্ণা রোগে আক্রান্ত উটের মতো ফুটন্ত গরম পানি পান করবে তারা। রাসূলের প্রতি ওহী নাজিলের বর্ণনা এবং মিরাজের প্রমাণ। সূরা নাজমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতের বিবরণ দেওয়া হয়েছে। ওহী নিয়ে জিবরিলের আগমন বিষয়ে মুশরিকদের সংশয় ছিল। এ সূরায় মুশরিকদের এইসব সংশয়ের অপনোদন করা হয়েছে। জিবরিল আলাইহি ওয়াসাল্লাম রাসূলের কাছে মানুষের আকৃতিতে এলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মূল আকৃতিতে দুইবার দেখেছেন। তার একটি ছিল নবীজির অনুরোধে, অপরটি ছিল ষষ্ঠ বা সপ্তম আকাশে সিদরাতুল মুনতাহার কাছে মিরাজের রাতে। সিদরাহ মানে বড়ই গাছ, আর মুনতাহা মানে শেষ। সিদরাতুল মুনতাহার কাছেই জান্নাতুল মাওয়া অবস্থিত। সিদরাতুল মুনতাহা অতিক্রম করার অনুমতি ফেরেশতাদেরও নেই। মিরাজে প্রিয় নবী আল্লাহর বহু নিদর্শন অবলোকন করেছেন। মুশরিকদের কাছে 10টি প্রশ্ন। আল্লাহ কখনো সাধারণ যুক্তি পেশ করে অবিশ্বাসী মুশরিকদের কুফর ও সংশয়ের অপনোদন করেছেন, কখনো বা দিয়েছেন উদাহরণ, কখনো প্রশ্ন রেখেছেন তাদের বিবেকের কাছে। সূরা তুরে মহান আল্লাহ বিরতিহীনভাবে সেরকম 10টি প্রশ্ন রেখেছেন মুশরিকদের প্রতি। সেগুলোর ব্যাপারে নির্মোহভাবে চিন্তাভাবনা করলে তাদের কাছে ঠিকই সত্য উদ্ভাসিত হতো। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার মুজিজা। এক চাঁদনী রাতে মক্কার মুশরিকরা নবুয়তের প্রমাণস্বরূপ অলৌকিক কোনো নিদর্শন দেখানোর দাবি করে। আল্লাহর নির্দেশে প্রিয় নবী চাঁদের দিকে আঙুলের ইশারা করলে অলৌকিকভাবে চাঁদ দুটুকরো হয়ে দুই পাহাড়ের প্রান্তে চলে যায়। মুশরিকরা এই মুজিজা প্রত্যক্ষ করে রাসূলকে জাদুকর আখ্যা দেয় এবং তার নবুয়াত অস্বীকার করে। উল্লেখ্য, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি আলামত।
যে প্রশ্ন এক সূরায় ৩১ বার করা হয়েছে। আল্লাহর নিয়ামতসমূহের বর্ণনা সূরা রাহমানের মূল বিষয়বস্তু। আল্লাহর অজস্র অনুগ্রহের কথা স্মরণ করে ইমানের সৌরভে উদ্দীপ্ত হতে সূরা রাহমানের তুলনা নেই। এই সূরায় ৩১টি স্থানে আল্লাহর অনুগ্রহ উল্লেখ করে প্রশ্ন রাখা হয়েছে, অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? পার্থিব জীবনের কর্মের আলোকে কিয়ামতের দিন তিন ভাগে বিভক্ত হবে মানুষ। ১. অগ্রগামী দল। তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ও উঁচু স্তরের জান্নাতি হবেন, যেমন নবী রাসূল ও উঁচু স্তরের মুত্তাকি বান্দাগণ। ২. সে সকল সৌভাগ্যবান মুমিন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, অথবা যারা আল্লাহর আরশের ডান পাশে অবস্থান করবে। ৩. হতভাগা কাফিরদের দল যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, অথবা যারা আল্লাহর আরশের বাম পাশে অবস্থান করবে। পার্থিব জীবনের বাস্তবতা ও একটি উদাহরণ। মহান আল্লাহ দুনিয়ার জীবনের হাকিকত তুলে ধরে বলেন, পার্থিব জীবন হল ক্রীড়া কৌতুক, শোভা সৌন্দর্য, গর্ব অহংকার এবং সন্তান ও সম্পদের প্রতিযোগিতা মাত্র। দুনিয়ার জীবনের চাকচিক্যের উদাহরণ হল বৃষ্টির পানিতে উৎপন্ন হওয়া সবুজ ফসল, যা দেখে কৃষকের মন আনন্দে ভরে ওঠে, কিন্তু কিছুদিন পরই তা শুকিয়ে হলদে বর্ণ ধারণ করে। এরপর তা খড়কুটোয় পরিণত হয়। পার্থিব জীবনের অবস্থাও তাই। জীবনের শ্যামল অধ্যায়ের সমাপ্তিতে থাকে শুধুই ধূসরতা। আর আখিরাতের একদিকে থাকবে কাফিরদের জন্য কঠোর আজাব, আর অপরদিকে থাকবে মুমিনদের জন্য ক্ষমা ও আল্লাহর সন্তুষ্টি। পার্থিব জীবন ছলনাময় ভোগের উপকরণ ছাড়া কিছু নয়। পুলসিরাতে মুনাফিকদের অবস্থা। কিয়ামত ও পুলসিরাতে মুমিনরা ইমানের আলোয় পথ চলবে। মুনাফিকরা সেদিন মুমিনের নূর থেকে আলো গ্রহণের জন্য তাদের পিছু নেবে। তখন মুনাফিকদেরকে মুমিনের পাশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এরপর তাদের মাঝে প্রাচীর স্থাপিত হবে, যার ভেতরের অংশে থাকবে আল্লাহর অনুগ্রহ আর বাইরের অংশে থাকবে আজাব। মুনাফিকরা বলবে, দুনিয়ায় কি আমরা তোমাদের সাথে ছিলাম না? উত্তরে মুমিনরা বলবেন, ছিলে বটে, কিন্তু নিজেদেরকে তোমরা ফিতনায় ফেলেছিলে, সত্য গ্রহণে গড়িমসি করেছিলে, তোমরা নিপতিত হয়েছিলে সন্দেহের মধ্যে। বৈরাগ্যবাদের সূত্রপাত। ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আকাশে তুলে নেওয়ার পর খ্রিস্টানরা বৈরাগ্যবাদ আবিষ্কার করে। দুনিয়া ও ঘরসংসার ত্যাগের এই বৈরাগী জীবন যাপনের কোনো নির্দেশ আল্লাহ দেননি। ইসলামে বৈরাগ্যবাদের কোনো স্থান নেই। আল্লাহ যাদেরকে অপছন্দ করেন, আল্লাহ উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। লোহার উপকারিতা। প্রায় সকল শিল্পেই লোহার প্রয়োজন হয়। মহান আল্লাহ লোহা সম্পর্কে বলেছেন, আর আমি লোহা নাজিল করেছি, তাতে রয়েছে প্রচণ্ড শক্তি ও মানুষের বহু উপকারিতা। আজকের শিক্ষা। উপদেশ গ্রহণের জন্য আল্লাহ কুরআনকে সহজ করেছেন। সুতরাং আছে কি কোনো উপদেশ গ্রহণকারী?
এই কথা সূরা কামারে চারবার বলেছেন আল্লাহ। সুতরাং কুরআন থেকে শিক্ষা গ্রহণ না করার কোনো অবকাশ নেই। মক্কা বিজয়ের আগে এবং মক্কা বিজয়ের পরে যারা আল্লাহর পথে ধনসম্পদ ব্যয় করেছে তাদের মর্যাদা সমান নয়। মহান আল্লাহর এই ঘোষণা থেকে পরিষ্কার হয় যে কঠিন সময়ে ভালো কাজ ও দানসাদাকার মর্যাদা সাধারণ সময়ের চেয়ে বেশি। আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ সহ বহু মনীষীর জীবন পরিবর্তন করে দিয়েছে এই একটি আয়াত। ইমান আমলের প্রতি মুসলিমদের অনাসক্তি এবং অন্তরের কঠোরতা দূর করতে আল্লাহ বলেন, যারা ইমান এনেছে তাদের অন্তরগুলো আল্লাহর স্মরণ ও যে সত্য নাজিল হয়েছে তার কারণে বিনম্র ও বিগলিত হওয়ার সময় কি এখনও হয়নি? মুমিনদের আল্লাহর ক্ষমা ও জান্নাত লাভের জন্য প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার নির্দেশ করা হয়েছে। সুতরাং ভালো ও নেক কাজ প্রতিযোগিতামূলকভাবে করা উচিত।